বিয়ে শাদী হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই। তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, এই কারণে। আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা আপনি। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হয়ে নেই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু। আপনার নাম কি?
ফারজানা,
আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে ফারজানা, শুনবো তার জীবনের গল্পগুলো। ফারজানার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন ফারজানার সাথে। তো ফারজানা, আপনার দেশের বাড়ি কোথায়?
পাবনা,
পাবনা। পাবনার মেয়ে ফারজানা। তো ফারজানা, বর্তমানে কোথায় থাকেন আপনি?
ঢাকা থাকি।
ঢাকায় থাকেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে? বাবা মা আছে?
ওর বাবা আছে, মা নাই,
আচ্ছা, মা কি ফেলে চলে গেছে না মারা গেছে?
মারা গেছে।
মারা গেছে। তো
বাবা আছে, কোনো খোঁজ খবর নেয় না।
আচ্ছা, বিয়ে শাদী করছে আরেকটা?
হ্যাঁ
আচ্ছা, সৎমাস সংসার আর কি।
হ্যাঁ,
তো এখন কি সৎমাস সংসারে থাকেন না আলাদা থাকেন?
আমি আলাদাই থাকি।
আলাদা। কার কাছে থাকেন?
আমার এক খালা লাগে, সেই খালার কাছে থাকি।
আচ্ছা, খালার কাছে থাকেন আর কি।
হ্যাঁ,
আপনার নিজের মার পেটে কয় ভাই বোন?
দুই বোন,
দুই, দুইটা বোন না ভাই আছে?
একটা ভাই আর একটা বোন।
আচ্ছা, মানে দুইটা ভাই বোন আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আপনি কি করেন এখন? কোনো কাজ বাজ করেন?
বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ বাজ করতেছেন। আচ্ছা, লেখাপড়া শিখতে পারছেন?
সিক্সে সিক্স পর্যন্ত।
কত দূর লেখাপড়া করছেন? সিক্স পর্যন্ত। আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে শাদী হয় নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই। তো এখন এই যে মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, এই কারণেই আসছেন, যেহেতু মা নেই, বাবা থেকেও নাই, তো হয়তো বিয়ে শাদী করতে অনেকে আসে, হয়তো টাকা পয়সা যৌতুকের জন্য হচ্ছে না। তো একটা ভালো মনের মানুষ আছেন এখন।
হ্যাঁ, ভালো একটা মনের মানুষ চাইলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনি বলে দেন একটা।
আচ্ছা, আমি বলে দেবো। তো দর্শক, আমরা শুনতেছিলাম ফারজানার জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে হলে এই নাম্বারে যোগাযোগ করলে ফারজানাকে পেয়ে যাবেন, zero one double eight double two five double eight six zero. তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one double eight double two five double eight six zero. এই নাম্বারটাই হলো ফারজানার। তো ফারজানা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনার? আচ্ছা, তো দর্শক আপনারা বিস্তারিত জেনে শুনে তার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা ভিডিওতে দিয়ে দেওয়া হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।